এমনিভাবে কুধারণা করার মাধ্যমেও কিন্তু একজন মুসলমান ভাইকে কষ্ট দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমুন। হে ঈমানদারগণ, তোমরা অধিক ধারণা থেকে বেঁচে থাকো, কেননা অধিক ধারণা হচ্ছে গুনাহের সমতুল্য। এজন্য একজন ভাইয়ের বিরুদ্ধে আরেকজন ভাইয়ের কখনো কুধারণা করা যাবে? কোনো কুধারণা কখনো পোষণ করা দরকার না, উচিত নয়। একজন ব্যক্তির কাছে জেনে শুনে তার বিষয়ে সুধারণা পোষণ করেন, সে তার বিষয়ে আপনি ভালোভাবে জেনে বলেন, কিন্তু কখনো অন্যায়ভাবে কখনো কুধারণা করা যাবে না। কুধারণা করা যাবে? এমনিভাবে কোনো মুসলমান ভাইকে, কোনো প্রতিবেশীকে অন্যায়ভাবে খোঁটা দেওয়া যাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমাদের দান সম্পদ যে দান করেছে দানকে তোমরা বিনষ্ট করে না, তোমরা কখনো বিনষ্ট করিও না খোঁটা দেওয়ার মাধ্যমে, আর কখনো কষ্ট দেওয়ার মাধ্যমে কখনো তোমাদের দানকে বিনষ্ট করিয়া দিও না। আজকের বর্তমান সমাজে অনেক মানুষ দান করে, বিভিন্নভাবে এহসান করে, এহসান করার পরে দান করার পরে খোঁটা দেয়, এরকম সমাজে আছে কি আছে না? অমুক জিনিস তোমাকে দিয়েছিলাম, অমুক দিন অমুক জিনিস দিয়েছিলাম, এইভাবে খোঁটা দেয় কি দেয় না? অমুক দিন অমুক তোমাকে একটা কাজ করে দিয়েছিলাম, এইভাবে বলে অন্যায়ভাবে খোঁটা দেয়, কষ্ট দেয়, দেয় কি দেয় না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমরা এইভাবে করে তোমাদের দানকে বিনষ্ট করিয়ে দিও না, তাহলে বিনষ্ট হয়ে যাবে। তোমরা যে ইহসান করেছো, তোমরা যে কষ্ট, এই যে কাজগুলো করেছো, এগুলো তোমাদের প্রতিশ্রুতি, তোমাদের এই যে পরিশ্রমগুলো বিনষ্ট হয়ে যাবে। এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিন ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক নজরকে তাকাবেন না, এবং কি করবেন না, তাদেরকে পবিত্র করবেন না, এবং তাদের সাথে কথাও বলবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের মধ্যে একজন ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি টাকনুর নিচে লুঙ্গি কাপড় পাজামা পরে। আজকের বর্তমান সমাজে অনেক মানুষ আছে যারা টাকনুর নিচে কাপড় পরে, এরকম আছে কি আছে না? এমনিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরেকজন ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের সাথে কথা বলবেন না। সেই ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য বিক্রি করে। মিথ্যা শপথের মাধ্যমে কি বিভিন্ন পণ্য বিক্রি করে।
পচা জিনিস, মোটামুটি দুই নাম্বার জিনিস এবং এক নাম্বার জিনিস মিশ্রণ করে বিক্রি করে, এরকম আছে কি আছে না? অথবা কি করে, গতকালকের অথবা গত পরশু একটা ফল কাটছে, কিন্তু ফলটা কাটার পরে বলে কি পানি পুনি দিয়া বা তাজা করে তারপরে বোটের জায়গায় কাটা কাটার পরে দেখে কি আজকের আবার নতুন আজকের কাটছে, বুঝায় কি পরশু যে কাটছে এখন শুকাই গেছিল, ওইখান থেকে যদি আবার কাটা দেয় তাহলে আবার তাজা দেখায় না, এখন বলে যে আজকের কাটছে, আজকের সকালে কেটে আনছে। এই মিথ্যা শপথের মাধ্যমে যারা বিক্রি করে ওই ব্যক্তির দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক নজরে তাকাবেন না, তাদেরকে কথা বলবেন না এবং তাদেরকে কি করবেন না, পবিত্র করবেন না। আরেকজন ব্যক্তিকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক নজরে তাকাবেন না, তার সাথে কথা বলবেন না, পবিত্র করবেন না, যেই ব্যক্তি দান করে খোটা দেয়। অতএব সাবধান হয়ে যাওয়া দরকার। এইগুলো হচ্ছে কথার মাধ্যমে কষ্ট দেয়। এমনিভাবে কাজের মাধ্যমে কি কি কষ্ট দেওয়া হয়, তার মধ্যে একটা হচ্ছে অন্যায়ভাবে জুলুম করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মাই ইয়াজলিম মিনকুম নুযিকুহু আযাবান কাবীরা, যেই ব্যক্তি তোমাদের মধ্যে থেকে অন্যায় অত্যাচার করে, অবিচার করে, অন্যায়ভাবে কারোর সাথে অবিচার করে, নুযিকুহু আযাবান কাবীরা, ওই ব্যক্তিকে বড় শাস্তির স্বাদ আস্বাদন করাবো। নাউযুবিল্লাহ। সবচাইতে বড় শাস্তির স্বাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন ওই ব্যক্তিকে আস্বাদন করাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াজ-জালিমুনা মা লাহুম মিন মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, কিয়ামতের দিন ওই জালেমদের কিয়ামতের দিন কোনো সাহায্যকারী থাকবে না এবং তাদের কোনো অভিভাবকও থাকবে না। নাউজুবিল্লাহ। অতএব কখনো অন্যায়ভাবে জুলুম অবিচার করা যাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিসের বর্ণনা এসেছে, মজলুম ব্যক্তির দোয়া এবং আল্লাহর গ্রহণ করার মধ্যে কোনো পর্দা নেই। সুবহানাল্লাহ। মজলুম ব্যক্তি যখনই আল্লাহর কাছে চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে তা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে কি করা দরকার? কখনোই অন্যায়ভাবে অবিচার করা দরকার না, উচিত নয়। আমাদের এগুলো জুলুম অবিচার ছেড়ে দেওয়া দরকার। এমনিভাবে আর একটার মাধ্যমে কষ্ট দেওয়া হয়, সেটা হচ্ছে ধোঁকা প্রতারণার মাধ্যমে কষ্ট দেওয়া হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানগাশশা ফালাইসা মিন্নি, যেই ব্যক্তি কোনো মুসলমানকে কোনো ব্যক্তিকে ধোঁকা দেয় সেই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নাউজুবিল্লাহ। আজকের বর্তমান সমাজে ধোঁকা দেয় কি দেয় না? বিভিন্নভাবে ধোঁকা দেয়, কথার মাধ্যমে, কল দেওয়ার মাধ্যমে ধোঁকা দেয়, অমুক জায়গায় আছে কিন্তু সেই জায়গায় নাই, এরকম আছে কি আছে না? এমনি ভাবে অমুক জায়গায় কল দিয়ে নাই কিন্তু সে জায়গা নাই। এমনি ভাবে এই বিধর্মীদের একটা ধর্মীয় ই হচ্ছে কি কালচার, এপ্রিল ফুল, এই দিনও বিভিন্নভাবে মুসলমানদের এই কাজ মধ্যেও কালচার ঢুকে গেছে, তারা এইভাবে ওই দিন ধোকা দেয়। এটা ইসলামে জায়েজ নাই, এগুলো হচ্ছে হারাম, এগুলো থেকে সাবধান থাকা দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর বর্ণনা এসেছে, মাঙ্গসানা ফালাইসা মিন্না, যেই ব্যক্তি আমাদেরকে ধোকা দেয়, আমাদের সাথে প্রতারণা করে, সেই ব্যক্তি আমাদের মুসলমানদের অন্তর্ভুক্ত নাই। ওয়াল মাকরু ওয়াল খিদাউ ফিন্নার, আর প্রতারক ধোকাবাজ কিয়ামতের দিন জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহ। এজন্য কখনো মুসলমান ভাইকে এইভাবে ধোকার মাধ্যমে কষ্ট দেওয়া যাবে?